সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২০ আগস্ট ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই কত দাম রাখছেন? ৮৫। মাংস কয় মণ হবে? ৩ মণ। কত বলতেছে? ৭০। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে ভাই? ৭৫-এর উপর। শুনছেন, ৭৫,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন? ১০৫। মাংস কয় মণ হবে? ৪ মণ। কত বলতেছে? কত বলে? ৮৫। টার্গেট কেমন আছে? ৯০-এর গোড়াগড়ি। শুনছেন, ৯০,০০০ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আমাদের সবচেয়ে রিস্কের ভিডিও হচ্ছে কিন্তু এই গরুগুলির। এই গরুগুলি কিন্তু অনেক সময় কিন্তু গায়ের উপর উঠে বসে। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন? ৯০। মাংস কয় মণ হবে? ৩.৫ মণ। কত বলতেছে? ৭০-৭৫ বলছে। কত হইলে বিক্রি করবেন? ৮০ পর্যন্ত। শুনছেন, ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গরুগুলি, ভিতরে যাওয়া কিন্তু খুব কষ্টকর। আমি যতদূর পারবো বাইরের থেকে বা কাছের থেকে গরুগুলি দেখার খুব চেষ্টা করব। আপনার এই গরুর দাম কত রাখছেন? ১০৫। এটার ওজন কতটুকু হবে? অসম্ভব, ৪ মণ ৩.৭৫ মণ কখনোই হবে না। কত বলতেছে? ৮০ বলে, তাও দেন নাই। কত হইলে বিক্রি করবেন? ৮৫, ৯০? সারা জিন্দেগিও পারবেন না ৯০ বিক্রি করতে। দাদা আপনার গরুর দাম কত রাখছেন? ৮২। মাংস কয় মণ হবে? ৩ মণ। কত বলতেছে? ৭২ থেকে ৭৩। টার্গেট কি ৭৫-এর? ৭৫ হলেই বিক্রি হবে। শুনছেন, ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে এত পরিমাণের গরু আমদানি হয়েছে যে সারাদিনও যদি আমি দেখাই তারপরে কিন্তু শেষ করতে পারবো না। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে প্রচুর পরিমাণের গরু। এটা কত দাম রাখছেন? দাম কত? ৭৫ চাচ্ছেন। মাংস কয় মণ হবে?
ভাই কতটুকু ওজন হবে? 3 মনের কথা বলতেছে। যা অবস্থা গরুর বাজারের ভিতর। আমরা অন্য গরু দেখার চেষ্টা করি, উনি কিন্তু মোবাইলে কথা বলতেছে। কত দাম রাখছেন? 85। মাংস কয় মণ হবে? 3.5 মণ। কত বলতেছে?
75,
75। টার্গেট কেমন?
80।
80 টার্গেট। শুনছেন, 80 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আমরা একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি। ভাই কত দাম রাখছেন? কত দাম রাখছেন? 115। মাংস কয় মণ হবে ভাইয়া?
তা করতে পারলাম না, মাংস বেচি না গরু বেচি।
বলছিলাম মাংস কতটুকু আইডিয়া হতে পারে,
আয় করতেছি যে মাংস বেচি না গরু বেচি, না আইডিয়া করতে পারবো না আমরা, এটা কোথায় আইডিয়া করবে?
তারপরে একটু আইডিয়া বলেন। আচ্ছা কত বলতেছে বলেন?
দাম বলে নাই এখনো,
এখনো বলেনি। টার্গেট কেমন আছে?
দেখি 10 পাউন্ড।
10 পর্যন্ত। শুনছেন, 10 পর্যন্ত বিক্রির টার্গেট। উনি ওজনের কথা বলতে চাচ্ছে না, যারা ক্রয় করবে তারা আইডিয়া করে গরু ক্রয় করবে। তারপরে আমি একটু আইডিয়াটির কথা একটু আপনাদের একটু বলে দিই যে কতটুকু ওজন আসতে পারে। গরুটির ওজন সব কিছু মিলাই 4.5 মনের উপর আছে। দেখতে পাচ্তেছেন গরুগুলি, দরদাম কিন্তু চলতেছে, একটার পর একটা কাস্টমার আসতে আছে। ভাই কত বলতেছে?
ভাই ব্যস্ত।
ব্যস্ত আছে উনি, কাস্টমারের সাথে কথা বলতেছে। কত দাম রাখছেন?
এটা দাম তো রাখি 150,
150। মাংস কয় মণ হবে?
মাংস 6 মণ।
6 মণ হবে না, এত বাড়াই বলিয়েন না। কত বলতেছে কাস্টমার?
কাস্টমারের তো ঠিক ঠিকানা নাই, 25 বলে 20 বলে, হ্যাঁ 30-এর ওই টাকা বিক্রি হইল।
20-25 বলতেছে। কত হইলে বিক্রি করবেন? 30-এর উপর। শুনছেন, 30,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
হ্যাঁ
গরুটি সবকিছু মিলা ওজন হলেও 5 মণ, কিন্তু ওনারা বলতেছে 6 মণের কথা।
4 মণ, 4 মণ হইলে তো মেলা।
ভাই কত দাম রাখছেন? 95। মাংস কয় মণ হবে? 3.5 মণ। কত বলতেছে? 80-র নিচে বলে। আপনার টার্গেট কি 80? 85? 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত বলতেছে ভাই?
80,
80 বলে। মাংস কতটুকু আসতে পারে ওজন? 4 মণ। কি দাম হইলে বিক্রি করবেন?
7-8 হাজার।
1,00,007 থেকে 8। শুনছেন, 1,00,007 থেকে 8,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এটার দাম কত রাখছেন কাকা? 95। মাংস কয় মণ হবে? 4 মণ। কত বলতেছে কাস্টমার?
80 বলতেছে। টার্গেট কি 85? 85 পর্যন্ত বিক্রির টার্গেট। বিক্রি তারা কিন্তু সবসময় এক মণ মাংস সবসময় বেশি বলে। আমাদের চোখের আইডিয়া আছে, আমরা কিন্তু ধরে ফেলি যে কতটুকু ওজনের কথা উনি বলতেছে, 19-20 হচ্ছে নাকি। ভাই দাম কত রাখছেন?
দাম 120।
120। ওজন কতটুকু হবে?
হ্যাঁ,
মাংস কতটুকু আসতে পারে?
4.5 মন।
4.5 মণ। অরিজিনাল কথা বলছে, 4.5 মণ ওজন। কত বলতেছে সর্বোচ্চ?
90, 85।
ঠিক নাই।
ঠিক নাই, বাজার ভালো নাই।
কত হইলে বিক্রি করবেন?
100 পার।
100 পার। শুনছেন, 1 লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট ওনার। আমরা আজকে ভিডিওগুলি করব শর্টে, কারণ প্রচুর পরিমাণের গরু আমদানি দেখতে পাচ্তেছি না। কত দাম রাখছেন?
110।
110। ওজন কতটুকু আসবে?
4.5 মন।
4.5 মণ। কত বলতেছে?
95, 100 ভাঙে।
100, কেউ 95 বলতেছে। টার্গেট কেমন করছেন?
5।
লাখের উপর। শুনছেন, লাখের উপর বিক্রির টার্গেট। আজকে মনে হয় বাজারে আগুন লেগে গেছে, এত পরিমাণের গরুর দাম চাচ্ছে বিক্রেতারা। প্রচুর পরিমাণের গরু আমদানি। মুরব্বী পিছনে ছিলাম, কত দাম রাখছেন?
দাম চাইছে 160।
160। মাংস কয় মণ হবে?
মাংস আমরা আইডিয়া করি 6 মণ 10।
6 মণ 10 কেজি। কত বলতেছে?
30 বলছে।
1,30,000 বলে। টার্গেট কেমন করছেন?
40 45।
40 থেকে 45। শুনছেন, 1,40,000 থেকে 45 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আজকে বাজারের ভিতরে কিন্তু সবচেয়ে বড় এই গরুটি, কিন্তু দরদাম চলতেছে। আমরা একটু অপেক্ষা করব যে গরুটি সর্বোচ্চ কত বলতেছে বা কত হইলে বিক্রি করতে পারে উনি।
কথা কন। হ্যাঁ,
কত দাম রাখছেন?
দাম চাচ্ছি আঙ্কেল 220।
2,20,000। মাংস কয় মণ হবে?
মাংস আপনার 7 মণ পার।
7 মণের উপর। সর্বোচ্চ কত বললো?
সর্বোচ্চ 65 বলছে।
65। আপনার টার্গেট কেমন?
টার্গেট 70 পার হলে দিয়ে দেবো আর কি।
1,70,000 নাকি 2,70,000?
জি, 1,70,000।
1,70,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা কিন্তু পিছনে যেতে পারতেছি না গরুটি দেখার জন্য, কারণ পিছনে কিন্তু গরু আছে।
যাওয়া যাবে, সমস্যা নেই।
আজকে কিন্তু মঙ্গলবার, আজকে কিন্তু ভিডিও করতে আমাদের খুব কষ্ট হয়। তারপরে আমরা যতদূর পারি আমরা আপনাদের গরুগুলি দামগুলি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। ভাই আপনার এই গরু কত বলতেছে?
কত বলতেছে? 105 বলে। বিশ্বাস হচ্ছে না, 1,00,005 বলতেছে, বাড়তি বলতেছে।
দাম হবে 75,000।
মুরব্বিটা কত বলে? 1,25,000 দাম চাচ্ছে উনি, 1,25,000 দাম চাচ্ছে। গরুটির কিন্তু দরদাম চলতেছে।
80 এনে ভাঙবেন।
দর্শক, আমরা অপেক্ষা না করে আমরা অন্য গরুগুলি দেখার একটু চেষ্টা করি।
25 কত কথা বলা যায় না মা, 80।
কত দাম রাখছেন? 82। মাংস কয় মণ হবে? 3 মণের কাছাকাছি। কত বলতেছে? 70-72। টার্গেট কেমন?
100 কেজি ধরেই দাম দিচ্ছে।
75। শুনছেন, 75,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের জন্য ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।